আলামিন রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, যারা কোরআনুল কারীম শিক্ষা করবে, যারা কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখবে, যে সমস্ত মানুষ কোরআনুল কারীম শিক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শিক্ষার কারণে, কোরআন মুখস্থ করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতের মধ্যে একটা সার্টিফিকেট দিবেন। এই সার্টিফিকেটটা হলো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীম শিক্ষা করার কারণে তার মাথার মধ্যে এমন একটা মুকুট পরিয়ে দিবেন, সেই মুকুট সূর্যের আলোর চেয়েও ঝলমল করতে থাকবে। শুধু তাই নয়, এই কোরআন কারীম যারা শিক্ষা করবেন তাদের মাতা পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক জোড়া পোশাক পরিধান করে দিবেন। এই কোরআনের অনেক দাম। আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআনুল কারীম মুখস্থ করেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, ও কোরআন মুখস্থকারীরা, যারা কোরআন শিক্ষা করেছ তারা উপরের তালা উঠতে থাকো আর কোরআনুল কারীম পড়তে থাকো। যারা কোরআনের হাফেজ তারা প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করতে থাকবে আর জান্নাতে এক একটা মাকামের উপরে উঠতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিবেন, যারা কোরআন মুখস্থ করেছিলে তারা তোমরা এক একটা আয়াত তেলাওয়াত করো আর তোমরা এক এক তলা জান্নাতের উপরে উঠতে থাকো। শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের সঙ্গে যারা সম্পর্ক রাখবেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এই কোরআনুল কারীম আল্লাহ তাআলার সঙ্গে সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, প্রভু এই যে লোকটা তুমি তাকে চাচ্ছ জাহান্নামে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে আমার সঙ্গে সম্পর্ক রেখেছে, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছি। প্রভু, যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না দেওয়া ততক্ষণ পর্যন্ত আমি এক পা এখান থেকে বাড়াবো না।
শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, মানুষ যখন মারা যায় তার সঙ্গে কোনো কিছু যায় না, শুধু আমল। মানুষ যখন কবরের মধ্যে চলে যায় তখন কোরআনুল কারীম যারা তেলাওয়াত করেছিল, কোরআনুল কারীমের সঙ্গে যারা সম্পর্ক রেখেছিল, তখন কোরআনুল কারীম একটা পাখি হয়ে ওই মানুষটার কবরের মধ্যে চলে যায়। ওই মৃত ব্যক্তি বলতে থাকে, এ পাখি, তুমি কোথায় থেকে এসেছ? তখন পাখি উত্তর দেয়, আমি কোথায় থেকে এসেছি? আমি কোন পাখি নয়, তুমি আমাকে পাখি বলে ডাকতেছ, তাহলে তুমি কে? আমি হচ্ছি কোরআনুল কারীম। কোরআনুল কারীম, তুমি এখানে কি করতেছ? তখন কোরআনুল কারীম বলতে থাকে, তুমি যে কবরের মধ্যে এসেছ, কবর মানুষদেরকে চাপ দেয়। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা বেআমল, বেআমল, আমল ওয়ালাহীন, যাদের কোন আমল নেই, তারা যখন কবরের মধ্যে যায়, কবর এমন ভাবে চাপ দেয়, যেই চাপের কারণে তার এক একটা হাড় অন্য হাড়ের ভিতরে চলে যায়।
তখন কোরআনুল কারীম বলবে, আমাকে এখানে যে আমি এসেছি, যতক্ষণ পর্যন্ত তোমার কবর প্রসারিত না হবে, জান্নাতের বাগান না হবে, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। কোরআনুল কারীম হচ্ছে মুজিজা। এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। এই জন্য কোরআনুল কারীমের সঙ্গে আমাদের সম্পর্ক রাখা দরকার, এই সমস্ত মাদ্রাসার সঙ্গে আমাদের সম্পর্ক রাখা দরকার, নেক সন্তান পৃথিবীতে রেখে যাওয়া দরকার। যারা কোরআনুল কারীম শিক্ষা করবে, অবশ্যই তাদের মাতা পিতা যখন দুনিয়া থেকে চলে যাবেন, তাদের জন্য তারা কি করবেন? দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করে তারা সওয়াব কবরের মধ্যে পাঠাইতে থাকবেন। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। এক আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তিনি হঠাৎ স্বপ্নে দেখেন ফেরেশতারা কবরবাসী এসে লাইন ধরে দাঁড়িয়েছেন, ফেরেশতারা সওয়াব বন্টন করতেছেন, নেকি বন্টন করতেছেন। এমন সময় দেখেন একটা মহিলা কবরের মধ্যে বসে আছে আর হাসতেছে।
আল্লাহর ওলি এই অবস্থা দেখে মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, আমি দেখতে পাচ্ছি সমস্ত কবরবাসী লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে নেকি নেওয়ার জন্য, সওয়াব নেওয়ার জন্য, কিন্তু তুমি আসছো না কেন? তুমি কবরের মধ্যে বসে বসে আসছো কেন? কারণটা কি? ওই মহিলা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি গো, আমার আমলের প্রয়োজন নেই, আমার নেকের প্রয়োজন নেই। কারণটা কি? আল্লাহর ওলি বললেন, ও মহিলা, সকলেরই নেক আমলের প্রয়োজন আছে, তাহলে তোমার নেক আমলের প্রয়োজন নেই কেন? সবের প্রয়োজন নেই কেন? মহিলা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, আমার সবের কোনো প্রয়োজন নেই। দুনিয়াতে আমার একজন নেককার সন্তান আছে, সেই নেককার সন্তান প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করে আমার জন্য হাদিয়া পাঠায়, আমি এখানে কবরের মধ্যে বসে বসে নেকি পাই, আমার আর কোনো নেকির প্রয়োজন নেই। আল্লাহর ওলি এই কথা শুনে বিস্মিত হয়ে গেলেন। মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, তোমার ছেলের ঠিকানা দাও। মহিলা বলল, অমুক বাজারে আমার একজন সন্তান আছে, দোকানের মালিক, দোকানদারি করে, কাস্টমার যখন আসে তখন সে মালামাল বিক্রি করে, কাস্টমার যখন চলে যায় তখন আমার নেককার সন্তান বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করে আমার জন্য নেকি পাঠিয়ে দেয়। আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল। পরের দিন সকালে আল্লাহর ওলি ওই বাজারের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন কর্নারের মধ্যে, কোনার মধ্যে একটা দোকান, এখানে একটা যুবক বসে আছে। দোকানের মধ্যে যুবক বসা, বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও বাবা, তোমার কি মা আসেনি? বলল, না, আমার মা দুনিয়া থেকে চলে গেছেন, আমার বাবাও নেই। তখন ওই আল্লাহর ওলি বুঝে বললেন, মা যে বলেছেন নেক সন্তানের কথা এই সন্তানের হবে। আল্লাহর ওলি ওই যুবকটাকে জড়িয়ে ধরলেন, ধরে বলতেছেন, বাবা, তুমি যে দোকানের ফাঁকে ফাঁকে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করো, এই কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব তোমার মা কবরের মধ্যে বসে বসে পেতে থাকে। আল্লাহর ওলি বলে চলে গেলেন। কিছুদিন পর আল্লাহর ওলি আবার স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখতেছেন ফেরেশতারা নেকি বন্টন করতেছেন, সওয়াব বন্টন করতেছেন, কবরবাসীরা লাইন ধরে ধরে নেক নিতেছেন, সওয়াব নিতেছেন, নেক আমল নেকি নিতেছেন। এমন সময় আল্লাহর ওলি মহিলার কবরের দিকে তাকিয়ে দেখে ওই মহিলা আর আজ যেন কবরের মধ্যে নেই। হঠাৎ করে তাকিয়ে দেখে লাইনের মধ্যে ওই মহিলা দাঁড়িয়ে আছে, মহিলা ভিড় করতেছে, লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, তুমি না ওই দিন বলেছিলে তোমার নেকির প্রয়োজন নেই, সবের প্রয়োজন নেই, আর দেখতেছো তুমি কবর থেকে লাইনের মধ্যে এসে দাঁড়িয়েছ। মহিলা ডাক দিয়ে বলো, আল্লাহর ওলি গো, আমার নেককার সন্তান দুনিয়াতে যতদিন ছিল ততদিন পর্যন্ত আমার কবরের মধ্যে কোরআনুল কারীম পড়ে পড়ে তেলাওয়াত পাঠাইতো। আমার সন্তান এখন দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর আমার কবরের মধ্যে কোনো নেকি আসে না।
আমার সন্তানটা দুনিয়া থেকে চলে গেছেন, ইন্তিকাল করেছেন, এই জন্যই আমার কবরের মধ্যে আর নেকি আসে না, সওয়াব আসে না। তো আমরা এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম যে কোরআনুল কারীমের সঙ্গে যারা সম্পর্ক রাখবে, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, তাদের মাতা পিতা যদি দুনিয়া থেকে চলেও যায়, তাহলে কবরের মধ্যে তারা বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব পেতে থাকে। এগুলা হচ্ছে নেক সন্তান। এই জন্যই আমাদের উচিত এই তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মধ্যে আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে দুনিয়া থেকে যদি আমরা চলেও যাই, তাহলে কবরে বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব পেতে থাকব। বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই বলেছিলাম কোরআনুল কারীম হচ্ছে একটা মুজিজা। সেই কোরআনুল কারীম মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি তিনি সারা পৃথিবী ভ্রমণ করেছেন। তিনি যখন মালদ্বীপের মধ্যে গেলেন, মালদ্বীপের মধ্যে গিয়ে দেখলেন এই সাগরের মধ্যখানে একটা দ্বীপের মধ্যে চতুর্দিক থেকে মসজিদের মিনারা থেকে আযান আসতেছে। বলুন না সুবহানাল্লাহ। তিনি এই জায়গা খবর নিতে লাগলেন যে এখানে ইসলাম কিভাবে আসলো এই দ্বীপের মধ্যে সাগরের মাঝখানে। ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি জানতে পারলেন যে অনেকদিন পূর্বে আরবের একটা জাহাজ এই সাগর দিয়ে ভ্রমণ করেছিল। এই সাগর দিয়ে যাওয়ার সময় ভূমিকম্পের কবলে পড়ে, ঝড় তুফানের কবলে পড়ে এই জাহাজের সমস্ত মানুষ মারা যায়, শুধু একটা বারো বৎসরের যুবক জীবিত ছিল। বলুন না সুবহানাল্লাহ। কোন যে মুজিজা, এটাই আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি যে একটা যুবক আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখলেন। এই যুবকটা খাটের মধ্যে ভর দিয়ে বিভিন্নভাবে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবে, সে বেঁচে গেল, এই দ্বীপের মধ্যে গিয়ে উঠল। মানুষদেরকে চিনতেছেন না, ছোট্ট মানুষ, বাসাও সেই জায়গার বুঝতেছেন না, এখন কি করবেন? একটা বৃদ্ধা মহিলার বাড়িতে আশ্রয় নিলেন।
বৃদ্ধা মহিলার বাড়িতে মেয়ে আর মা আর কেহ নেই। তো সারাদিন কাঠ কাটে জঙ্গলে, এভাবে জীবিকা নির্বাহ করে চলতে লাগল।
হঠাৎ করে একদিন এই যুবক যখন সারাদিন কাজ করে বিকাল বেলা বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখেন মা ক্রন্দন করতেছে। জিজ্ঞাসা করলেন, ও মা আপনি কাঁদেন কেন? কোনো কিছু বলল না। আবার জিজ্ঞাসা করলেন, মা আপনি আমার সঙ্গে বলছেন না কেন, কেন কাঁদেন? আবার জিজ্ঞাসা করলেন যে আপনি কেন কাঁদেন আমাকে বলেন না। তখন মা বলল, ও বাবা, আমার একটা মেয়ে আছে, তুমি তো জানো আমার আর কোনো মেয়ে নেই, আমার মেয়ে শুধু একজন। এই মেয়েটাকে নাকি আজ সেনাবাহিনীরা এসে আমার মেয়েকে নিয়ে যাবে। কারণ তাকে প্রতি বছর আমাদের এই মালদ্বীপের মধ্যে একটা বড় ভয়ঙ্কর একটা ভূত এসে, ভয়ঙ্কর একটা জন্তু এসে আমাদের এই মালদ্বীপের মধ্যে আঘাত করে মালদ্বীপের অনেক ক্ষতি হয়, আমাদের দেশের অনেক ক্ষতি হয়, ঘর বাড়ির ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়। এই মানুষের ক্ষতি হওয়ার কারণে প্রতি বছর এক মায়ের এক সন্তান সুন্দরী একটা সুন্দর একটা যুবতী মেয়েকে এই মালদ্বীপের মধ্যে, সাগরের মধ্যে, মন্দিরের মধ্যে রেখে দেওয়া হয়। যখন এই মন্দিরের মধ্যে রেখে দেওয়া হয়, মন্দিরে রেখে দেওয়ার কারণে প্রতি বছর আর আমাদের এলাকার মধ্যে আর আক্রমণ করে না। তখন ওই যুবকটা বলতে লাগলো, ও মা, আর কাঁদতে হবে না, আমাকে সাজিয়ে দিন, আপনার মেয়ের সমস্ত পোশাক আমাকে পরিয়ে দিন। না না বাবা, আমি এটা করতে পারি না, আমাদের জন্য তোমার জীবনটাকে নষ্ট করতে পারি না, তোমার জীবনকে শেষ করতে পারি না। বারবার ফেরে করার কারণে তখন মা সমস্ত তার মেয়ের পোশাক ওই যুবকটাকে পরিয়ে দিল। যুবকের তো কোন দাড়ি গজায়নি, আরবের যুবক, সুন্দর ফুটফুটে সুন্দর চেহারার যুবক। এই যুবকটার নাম ছিল হাফেজ আবুল বারাকাত। হাফেজ আবুল বারাকাতকে যখন সাজিয়ে দেওয়া হলো, সেনাবাহিনীরা এসে হাফেজ আবুল বারাকাতকে নিয়ে গেল এই মন্দিরের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। মন্দিরের মধ্যে যখন সন্ধ্যাবেলা নিয়ে যাওয়া হলো, মন্দিরের মধ্যে রেখে দিয়ে সমস্ত সেনাবাহিনীরা চলে আসলো, গেট তালা মারে দিয়েছে। হাফেজ আবুল বারাকাত এখানে একা একা, রাত্রি যখন গভীর হচ্ছে, হাফেজ আবুল বারাকাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্রন্দন করতেছেন, প্রভু এই মালদ্বীপের মধ্যে মনে হয় কোনো মানুষ আর জীবিত নেই, এই মালদ্বীপের মধ্যে কোন মানুষই মনে হয় এখন পর্যন্ত জাগ্রত নেই, সমস্ত মানুষই ঘুমিয়ে গেছে, শুধু মা আর মেয়ে আর হাফেজ আবুল বারাকাত সজাগ। যখন আস্তে রাত্র আস্তে আস্তে গভীর হতে লাগলো, হাফেজ আবুল বারাকাত দেখতে পেল সাগর থেকে যখন যেন একটা ভয়ঙ্কর কি যেন তার দিকে আসতেছে। হাফেজ আবুল বারাকাত তিনি ছিলেন কোরআনুল কারীমের হাফেজ। হাফেজ আবুল বারাকাত আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের তেলাওয়াত আরম্ভ করে দিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের তেলাওয়াত আরম্ভ করে দিলেন, তখন আর ওই ভয়ঙ্কর প্রাণীটা এদিকে হাফেজ আবুল বারাকাতের দিকে আসতে পারে না। হাফেজ আবুল বারাকাতের দিকে বারবার আসতে চায়। হাফেজ আবুল বারাকাত আবার কোরআনুল কারীমের তেলাওয়াত বাড়িয়ে দেন, এভাবে বারবার আসতে চায়। হাফেজ আবুল বারাকাত কোরআনুল কারীমের তেলাওয়াত করতে লাগলেন। তেলাওয়াত করতে করতে হঠাৎ করে এক সময় দেখলেন ওই যে জীবটা, ওই যে একটা প্রাণী ছিল ভয়ঙ্কর একটা আকৃতির, এইটার হাফেজ আবুল বারাকাতের দিকে আসতে পারল না। এইটা এই সাগরের মধ্যে হঠাৎ করে যেন ধ্বংস হয়ে গেল। হাফেজ আবুল বারাকাত সকাল হয়ে গেল, সেনাবাহিনীরা নেওয়ার জন্য আসছে, লাশ নিয়ে যাওয়ার জন্য আসছে। এসে দেখো এই ঘরের মধ্যে আর কেহ নেই, এই ঘরের মধ্যে একটা যুবক দাঁড়িয়ে আছে। হাফেজ আবুল বারাকাতকে জিজ্ঞাসা করলেন, ও যুবক, আমরা রাত্রিবেলায় সন্ধ্যার সময় একটা যুবতী মেয়েকে এখানে রেখে গিয়েছিলাম, সেই মেয়েটা কোথায়? হাফেজ আবুল বারাকাত বলতে লাগলেন, না না, তোমরা এখানে আর কেউ কে কোন মেয়েকে, যুবতী মেয়েকে রেখে যাওনি, আমাকে রেখে গিয়েছিলাম, আমি ছিলাম, তাহলে এটা কিভাবে সম্ভব? হাফেজ আবুল বারাকাত বলতে লাগলো, হ্যাঁ এটা এভাবে সম্ভব। হাফেজ আবুল বারাকাতের সঙ্গে কথা না বাড়িয়ে তারা বলতে লাগলো, জীবিত থাকলেও আমাদের অর্ডার হচ্ছে নিয়ে যাওয়া, মৃত অবস্থাও যদি পেয়ে যায় আমাদের অর্ডার হচ্ছে প্রেসিডেন্টের কাছে নিয়ে যাওয়া। যখন প্রেসিডেন্টের কাছে নিয়ে যাওয়া হলো, হাফেজ আবুল বারাকাতকে প্রেসিডেন্ট জিজ্ঞাসা করলেন, ও হাফেজ আবুল বারাকাত, কিভাবে কি ঘটনা হলো? হাফেজ আবুল বারাকাত বললেন, হ্যাঁ এভাবে আমার সঙ্গে এভাবে ঘটনা হলো। হাফেজ আবুল বারাকাতকে যখন জিজ্ঞাসা করলেন, বারবার যখন ফেরাফেরি করতেছেন, হাফেজ আবুল বারাকাত বলতেছেন, না না, আমাকে রেখে দেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট জিজ্ঞাসা করলেন, রাত্রিবেলা তুমি কি কোনো কিছু দেখোনি এবং কি তুমি ভয় পাওনি? হাফেজ আবুল বারাকাত বললেন, আমরা হচ্ছে মুসলমান, আর মুসলমানেরা শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পেয়ে থাকেন। ও হাফেজ আবুল বারাকাত, যদি এমনই হয়ে থাকে আগামী বছরে যদি তোমাকে সাজিয়ে দেওয়া হয়, তাহলে তুমি কি ওই মন্দিরের মধ্যে যাওয়ার আগে? হাফেজ আবুল বারাকাত বললেন, হ্যাঁ যাব, তবে আমার একটা শর্ত আছে, যদি এই শর্তটা মেনে নেন তাহলে আমি আগামী বছরও এই মন্দিরের মধ্যে রাত্রি যাপন করব। কি শর্ত? হাফেজ আবুল বারাকাত বললেন, যদি আপনি ঈমান আনয়ন করেন, আপনার সাথী বর্গ যারা আছে সকলে যদি ঈমান আনয়ন করেন, তাহলে আমি আগামী বছর এভাবে রাত্রি যাপন করব। হাফেজ আবুল বারাকাতের কথা শুনে প্রেসিডেন্ট বলতে লাগলেন, হ্যাঁ ঠিক আছে, আগামী বছরও যদি তোমাকে এখানে রেখে দেওয়া হয়, আবার যদি তুমি জীবিত অবস্থায় আসতে পারো, তাহলে আমরা কথা দিলাম তোমার কাছে মালদ্বীপের সমস্ত মানুষ আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
আগামী বছর দেখা যায় হাফেজ আবুল বারাকাতকে আবার ওই মন্দিরের মধ্যে রেখে দেওয়া হয়। সারা রাত চলে গেছে, এখন আর ভয়ঙ্কর কোন আকৃতি সম্পূর্ণ কোন প্রাণী, কোনো কিছু জিন ভূত, কোনো কিছু আর এই দিন আসলো না। পরের দিন সকালে যখন সেনাবাহিনীর লোক আসলো, এসে দেখে হাফেজ আবুল বারাকাত জীবিত। হাফেজ আবুল বারাকাতকে নিয়ে যাওয়া হলো প্রেসিডেন্টের কাছে, বাদশাহর কাছে। বাদশাহ জিজ্ঞাসা করলেন, ও হাফেজ আবুল বারাকাত, আজকের রাত্রি তুমি কিভাবে কাটিয়েছ? হাফেজ আবুল বারাকাত বলল, আজকের রাত্রিটা সারা রাত্রি আমি বসেছিলাম, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম, সারা রাত চলে গেছে, আমি কোনো ভয়ঙ্কর কোনো কিছু দেখতে পাইনি। বলুন না সুবহানাল্লাহ। তখন এই প্রেসিডেন্ট বাদশাহ তার এলাকা, তার দেশের মালদ্বীপের সমস্ত মানুষকে নিয়ে হাফেজ আবুল বারাকাতের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। এই মালদ্বীপের সমস্ত মানুষ একটা আরবের যুবকের কাছে, একজন কোরআনের হাফিজের কাছে তারা মুসলমান হয়ে গেল। এই জন্যই বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লামাল কোরআন, আমি মানুষদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। কোরআনের কথা আল্লাহ তাআলা বলতেছেন, আমার উল্লেখিত নবীজির হাদিসের মধ্যে নবীজি বলতেছেন, যারা কোরআন কারীম শিক্ষা করে এবং যারা শিক্ষা দেয় তারাই হচ্ছে শ্রেষ্ঠ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে কোরআনুল কারীম, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, তোমরা যেন রহমানকে চিনতে পারো। কোরআনুল কারীম শিক্ষা করে তোমাদের জীবন যাপন যেন তোমরা হালাল হারাম পার্থক্য করতে পারো, আল্লাহ চিনতে পারো, তোমরা রসুল চিনতে পারো, দুনিয়াকেও চিনতে পারো, তোমরা আখিরাতকেও চিনতে পারো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কোরআনুল কারীম যখন তেলাওয়াত করতেন, নবীজির কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে অসংখ্য গণিত কাফের বেঈমানরা মুসলমান হয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন খানায় কাবার সম্মুখে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। এমন সময় আল্লাহর নবীর কাছে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, উম্মে জামিল হাতে নিয়ে আমাদের কাছে আসতেছেন, হয়তোবা আমাদেরকে পাথর দিয়ে আঘাত করতে পারেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, আবু বকর, কোনো ভয় পেও না, উম্মে জামিলকে আমাদের কাছে আসতে দাও। উম্মে জামিল যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের নিকট আসলেন, আসার পর পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, এতক্ষণ যাবত আমি মুহাম্মদকে দেখেছি এখানে বসে কোরআন তেলাওয়াত করতেছে, এখন তো আমি মুহাম্মদকে আর দেখতেছি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উম্মে জামিলের কথা শুনি আর আল্লাহর নবীর দিকে তাকিয়ে তাকিয়ে আমি নবীজিকে দেখতেছি, নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, কিন্তু উম্মে জামিল নবীজিকে দেখতেছেন না। উম্মে জামিল বলতেছে, আবু বকর, মুহাম্মদকে এখন দেখতেছি না, আমি চলে যাচ্ছি। অন্য সময় যদি আমি মুহাম্মদকে পাই তাহলে আমি মুহাম্মদকে হত্যা করে ফেলবো। বলুন না নাউজুবিল্লাহ। এই কথা বলে উম্মে জামিল চলে গেলেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি আপনাকে দেখতেছি, আপনার কোরআনুল কারীমের তেলাওয়াত তেলাওয়াত শুনতেছি, কিন্তু উম্মে জামিল আপনাকে দেখেননি কেন? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, আবু বকর, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনয়ন করেছে এবং নেক আমল করে, যারা কোরআনুল কারীমের মধ্যে কোরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব সময় বাঁচিয়ে রাখেন। ও আবু বকর, উম্মে জামিল যখন আমাদের কাছে আসলো, পাথর দ্বারা আমাদেরকে নিক্ষেপ করার জন্য আসলো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে উম্মে জামিল এবং আমার মাধ্যমে একটা পর্দার ব্যবস্থা করে দিয়েছে,
একটা পর্দার ব্যবস্থা করে দিয়েছে। এই পর্দা দেওয়ার কারণে উম্মে জামিল আর আমাকে কোনোভাবে দেখতে পাইনি। এই জন্যই বলেছিলাম কোরআনুল কারীম একটা মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। এই কোরআনুল কারীম আমরা শিক্ষা করার প্রয়োজন। ধীরে ধীরে কোরআনুল কারীমের শিক্ষা আমাদের আধুনিকতা হওয়ার কারণে, ডিজিটাল যুগ হওয়ার কারণে কোরআনুল কারীমের শিক্ষা উঠে যাচ্ছে। আগে যেভাবে সাবাহি মক্তবের মধ্যে, সকালের মক্তবের মধ্যে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হতো, এখন মা বাবা আর এইভাবে কোরআনুল কারীম শিক্ষা দেয় না। কারণটা কি? কারণ হচ্ছে এখন মা বাবারাও ডিজিটাল হয়ে গেছে, আধুনিক আধুনিকতায় ভরে গেছে। বারোটা একটা দুইটার সময় ছবি দেখে, মোবাইল দেখে, ইন্টারনেট দেখে ঘুমাইবে, সকালে আটটা নয়টার সময় উঠবে, আর এই ফাঁকে দিয়ে আপনার সন্তানের মক্তবে যাওয়ার টাইম শেষ হয়ে গেছে। এই জন্যই আমাদের উচিত, যদি আমরা আমাদের এই বাচ্চাদেরকে, আমাদের এই সন্তানদেরকে এই তালিমুল কোরআন মাদ্রাসা না পাঠাই, তাহলে আমরা এমন ভাবে বঞ্চিত হব, দুনিয়ার মধ্যেও বঞ্চিত হব, আখিরাতের মধ্যে আমরা আরো বেশি লাঞ্ছিত অপমানিত হব। এই জন্য অত্র এলাকা মা বোনদেরকে আমি বলবো, তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা নবীজির একটা বাগান, যে মাদ্রাসার পরিচালক হচ্ছেন আমাদের প্রিয় বড় ভাই হযরত মাওলানা মঈনুল ইসলাম দামাত বারকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করুন এবং বেশি বেশি মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করুন। আমি এলাকার সকলকে বলবো, আপনার প্রাথমিক শিক্ষাটা হলো আপনার সন্তানকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে প্রাথমিক শিক্ষাটা হলো কোরআনুল কারীমের শিক্ষা দেন। না হয় এই বাংলাদেশে এমন একদিন আসবে যেই সন্তানের কথায় আপনার, এই আপনার সন্তানের কথায় আপনি জাহান্নামে যেতে হবে। সন্তান এমন কাজ করবে, সন্তানের কথা শুনে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, কারণ এই সন্তানকে আপনি কোরআনুল কারীম শিক্ষা দেননি। কিয়ামতের ময়দানে মাতা পিতার, কিছু মাতা পিতার গাড়ির মধ্যে সন্তানরা ফা দিয়ে মাতা পিতার গাতে গাড়ের মধ্যে ফাড়া দিয়ে লাথি মেরে জাহান্নামের মধ্যে যাবে আর বলতে থাকবে, হে আল্লাহ, এই মাতা পিতা আমাদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেয়নি, এই মাতা পিতা আমাদেরকে কোরআনের কোনো কিছু আমাদেরকে বার্তা দেয়নি, এই মাতা পিতাকে তুমি জাহান্নামে দাও, আমরাও জাহান্নামের মধ্যে যাচ্ছি। এভাবে কিয়ামতের ময়দানে মাতা পিতার গাড়ির মধ্যে লাথি দিয়ে দিয়ে সন্তানরা জাহান্নামের মধ্যে যাবে। সেই জাহান্নাম থেকে আমাদের বাঁচা দরকার। আল্লাহ তৌফিক দান করুন।